আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, সৌদি আরব থেকে অনেক সৌদি প্রবাসী ডিপোর্ট হয়ে বাংলাদেশে চলে গেছেন, এখন আবার নতুন করে সৌদি আরব আসতে চাচ্ছেন। তো আসার আগে অনেকেই কি করে, আসতে পারবেন কি না এটা চেক করার জন্য একটা Airport print তোলে, যেটা ম্যাক্সিমাম অনেকেই চেক করে যে আমি দেখি আসতে পারবো কি না। আমি যদি আপনাদের স্ক্রিনে একটা Airport print দেখাই, দেখুন এটা এক ভাই এয়ারপোর্ট প্রিন্টই তুলছে, এখানে মানা আল উৎকুল লেখা আছে, তার মানে উনি আসতে পারবে না। এখন ওনার প্রশ্ন হচ্ছে, ভাই আমি আসতে পারবো না, it's okay, তাহলে আমি কবে আসতে পারবো বা আমাকে কত বছরের জন্য ব্যান করছে? লোকাল যে এয়ারপোর্ট প্রিন্টগুলো আসে এগুলাতে কখনোই লেখা থাকে না যে কাকে কয় বছরের জন্য ব্যান করছে। আপনি যদি জানতে চান যে আপনাকে কত বছরের জন্য ব্যান করছে, তাহলে আপনি একটা তাহরিল পেপার তুলবেন। তাহরিল পেপার দেখতে কেমন হয় আমি আপনাদের দেখাই দিব ভিডিওতে, এবং কিভাবে দেখবেন বা কোথায় খুঁজে পাবেন যে আপনাকে কত বছরের জন্য ব্যান করছে আমি সেটাও দেখাই দিব ইনশাআল্লাহ। আমি আপনাদের আরও দুইটা প্রিন্ট দেখাচ্ছি, দুটোই হচ্ছে Airport print. দেখুন এই প্রিন্টটা যে ভাইয়ের, ওনার এখানে কোনো মামলা নাই, মানা উৎখুল লেখা নাই, উনি আসতে পারবে। এবং স্ক্রিনে এখন যে প্রিন্টটি দেখতে পাচ্ছেন এটাও এক ভাইয়ের, ওনার এখানে মানা উৎখুল লেখা আছে, উনি আসতে পারবে না। এটা হচ্ছে Airport print. এখন আমি আপনাদের তাহারিল প্রিন্টটা দেখাচ্ছি যে আপনি কিভাবে বুঝবেন যে আসলে আপনাকে কত বছরের জন্য ব্যান করছে বা আপনি কত বছর পর সৌদি আরব আসতে পারবেন। বন্ধুরা দেখুন, এটা হচ্ছে tarheel print. আপনি যদি এই প্রিন্টটি তোলেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনাকে কত বছরের জন্য ব্যান করছে। এখানে নিচে দেখুন লেখা আছে আশারা সানাওয়াত, ঠিক আছে, মানে দশ বছর। আমি যদি এই প্রিন্টটি আপনাদের একটু ইংলিশে ট্রান্সলেট করে দেখাই তাহলে আর একটু ভালো বুঝতে পারবেন। দেখুন আমি ইংলিশে ট্রান্সলেট করে নিছি এটা, ইয়ার্স অফ ডেপুটেশন, এখানে বাম পাশে লেখা আছে দশ, টেন ইয়ার্স মানে দশ বছর। উনি দশ বছরের মধ্যে সৌদি আরব আসতে পারবে না, ওনাকে দশ বছরের জন্য সৌদি আরব মমনু করা হয়েছে। এবং এরকম প্রিন্ট অনেক প্রকারের আসে, কারো পাঁচ বছর লেখা থাকবে, কারো তিন বছর লেখা থাকবে, কারো দশ বছর লেখা থাকবে। যদি কারো এমন লেখা দেখেন যে মমনু দাখিল সৌদিয়া, আমি আবার বলতেছি আরবিতে লেখা থাকবে মমনু দাখিল সৌদিয়া, তাহলে বুঝবেন যে আপনাকে আজীবনের জন্য সৌদি আরবে আপনি কাজের বিষয়ে আসতে পারবেন না, আপনাকে সৌদি আরবে আজীবনের জন্য ব্যান করে রাখছে। তো বন্ধুরা আপনারা চাইলে এই প্রিন্টটি তুলে চেক করতে পারেন যে আসলে আপনাকে সৌদি আরবে কত বছরের জন্য ব্যান করছে। কেউ যদি tarheel print তুলতে চান তাহলে ভিডিও স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং এবং ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনাদের যার যে প্রিন্ট প্রয়োজন আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রিন্টটি তুলে দিব। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ, বাই বাই।